আপনারা দেখেন, গত পনেরো দিন আগেও একটা নির্বাচনের সুর আপনার কিন্তু বইছে, এখন নতুন আবার পিআর সিস্টেম আসছে।
জাকির ভাই লাইভ করতেছেন?
পিআর সিস্টেম হলো আপনার ন্যায্যতার ভিত্তিতে আসন দিতে হবে।
লাইভ করতেছেন? একটা ছবি তুলতে হবে।
ভোট দিবেন সন্ধীপে, এমপি হবো মালদ্বীপে। ভোট দিবেন আপনার সন্ধীপে, এমপি হবো মালদ্বীপে।
এই জাকির ভাই মোবাইলে একবার দেখেন না, ছবি ওঠে ভালো।
কারণ কে সংসদ সদস্য হবে এই এলাকার কেউ জানে না। তো এই দিন বা এই দাবি বা বর্তমান প্রেক্ষিত দেখার জন্য আমার মনে হয় না বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছর এই আন্দোলন সংগ্রাম করছে। না আমি মিথ্যা বলছি বলেন? আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটাই তো আমাদের কথা, এটাই তো আমাদের দাবি। আমাদের পছন্দসই নেতৃবৃন্দ বা আমাদের পছন্দসই যে যোগ্য তাকে আমরা আমাদের ভোট দিয়া জনপ্রতিনিধি তৈরি করব এবং আমাদের সুযোগ সুবিধার জন্য ওনার সাথে আমরা সলা পরামর্শ করব এবং আমাদের সুযোগ সুবিধাগুলো ওনার কাছ থেকে বাগাই নিব।
ছবি তুলছে জাকির ভাই তো মোবাইলের মধ্যে।
এই তো আমাদের মনের বাসনা। তো যতই দুর্বলতা মনে করেন বা নমনীয়তা যদি দুর্বলতা মনে করেন, আমি বলবো এটা ভরসার স্বর্গে আপনারা বাস করছেন। আমি শুধু এটুকুই বলবো, এখনো সময় আছে, নির্বাচনের ট্রেন অতিবাহিত বা নির্বাচনের ট্রেন চলমান, আপনাদের অবস্থান থেকে আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। এই প্রোগ্রাম থেকে আমি যারা এই প্রোগ্রাম শুনবে বা যারা সরকারে আছে তাদেরকে এই একটা প্রস্তাব বা মনে করেন এই একটা আমি ক্ষুদ্র বিএনপির নগণ্য কর্মী হিসেবে আমি একটা অনুরোধ জ্ঞাপন করতে চাচ্ছি। আরেকটা বিষয় না বললে না হয়, সম্মানিত উপস্থিতি, একটু কথাটা খেয়াল করেন। দুই হাজার ছয় পরবর্তী সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতৃবৃন্দ ছিল, চোদ্দ সাল পর্যন্ত প্রায় আমাদের আঠারোটা মামলার আমরা আসামি ছিলাম। তখন বানাই বানাই করে বলছে এটা আওয়ামী লীগ দিছে, জামাত দিয়ে একশো জেড অমুক দল অমুক দল দিছে, এটা একশো জেড কেউ দেয় নাই। কিন্তু পরে দৃষ্টি মনে করেন পরে জিনিসটা ক্লিয়ার হয়েছে কে আসলে এই মামলাগুলো করছে। ঠিক আছে, তো ঠিক আছে মামলা করছেন না, ঠিক আছে মামলা করছেন মেনে নিলাম, কিন্তু আপনারা বিশ্বাস করবেন, আমার মনে পাগলও বিশ্বাস করবে না, পাঁচই আগস্টের পরে চান্দিনা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের নামে আপনার আটটা মামলা, ষোলো জন আসামি, সবগুলা মার্ডারের আসামি। আপনারা বিশ্বাস করবেন, কারণ আপনাদের সামাজিক কর্মকাণ্ডে বা পারিবারিক কর্মকাণ্ডে বা ব্যবসায়িক কর্মকাণ্ডে সারা দেশে আপনাদের বিচরণ আছে। আমি আপনারা হলফ করে বলতে পারি, এই ধরনের কোনো মামলার আসামি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাঁচই আগস্ট নিয়ে কোনো মামলা জাতীয়তাবাদী দলের আদর্শের কোনো সৈনিক আসামি হবে, এটা কি আপনারা বিশ্বাস করতে পারেন? কিন্তু আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে ঢাকায় সবগুলা মামলা আসামি, এই জায়গায়ও আমাদের দুই একজন আসামি আছে, হলো ভাই নেই।
মনে করেন ঢাকার যে মামলাগুলো হয়েছে, মনে করেন নাম হইলো মধুমিয়া, পিতা হইলো অজ্ঞাত গং, কিন্তু চান্দিনার নামটি বাড়ির পিলার নাম্বার বেরিয়ে লিখে দিচ্ছে। আপনার সবকিছু তো আছে, বাড়ির পিলার নাম্বার আবার হোল্ডিং নাম্বার সহ আবার দিয়ে দিচ্ছে, যাতে ঢাকার মিস হয়ে যায় চান্দিনার মিস না। তো আমি শুধু এটুকুই বলবো সম্মানিত উপস্থিতি, আপনাদের অবস্থান থেকে আপনারা আপনাদের অবস্থান থেকে আপনাদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতীতেও আমরা আসছি, এখনো আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। আর উপরওয়ালার অশেষ রহমত যদি থাকে, আল্লাহ আল্লাহ রাসূলের দোয়া যদি থাকে, উপস্থিত ময়মুরব্বীর দোয়া থাকে এবং আমার মা বাবার দোয়া যদি থাকে, ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি নির্বাচনে অংশগ্রহণ করে, ইনশাল্লাহ চান্দিনা থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষ নির্বাচন করব। আর যে যত কথা বলুক, এখন আবার নতুন আরেকটা সুর পাল্টাইছে হইলো চান্দিনা ধানের শীষ থাকবে না। না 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 ভাই ভাই আমার কথাটা বলতে দেন। এখন নতুন করে সুর পাল্টাইছে, চান্দিনা ধানের শীষ থাকবে না। কেন? এখন হইলো ধানের শীষ থাকবে না, ওনার মার্কা থাকবে। এটা তো পাগলের প্রলাপ ছাড়া আর কোনো কিছু না। তা আমি শুধু এটুকুই বলবো, এই ইউনিয়নে ওনার একজন অনেক বড় সিনিয়র নেতা আছে, আপনাদের সাথে যদি ওনার দেখা হয়, না আমি ওইদিকে না, ওনার সাথে দেখা হইলে বলবেন যদি সক্ষমতা থাকে আপনার নেতার চারবারের এমপি দুইবারের মন্ত্রী, সক্ষমতা যদি থাকে উনি ওনার মার্কা নিয়ে ইলেকশন করুন। আমরা যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দল করি, আমাদের মার্কা কি ধানের শীষ। আমরা এটা নিয়ে গুণগান করবো, গুণকীর্তন করবো, এটাই তো স্বাভাবিক, না অন্য কোনো কিছু। এমনকি নির্বাচনে জোট হয়েছে, তো এত ওভার বেশি কথা বললে মানুষের মধ্যে বিভ্রান্তি করার মানেটা কি? তো আমি শুধু এটুকুই বলতে চাই, অতীতে যা করছেন ধূম্রজাল সৃষ্টি করে নিজের স্বার্থ হাসিল করে চান্দিনার মানুষের বলি করে নিজের স্বার্থ হাসিল করে নিচ্ছেন, এই দিন আর নাই।